আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। নামাজ চলতেছে আর মুরব্বীর মোবাইলে এই রিংটোন বাজতেছে। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। বলবো বলবো খুব মজা লাগে না? আমি পাপিতা পিতাই কোরআনের গান গাই, মোরা পাপিতা পিতাই কোরআনের গান গাই, ঘুমে নেই দুটি চোখে জাহান্নামের ভয়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তাহাজ্জুদে ও গো আল্লাহ, কবর আর মৃত্যু জাহান্নামের ভয়। লিল্লাহি তাকবীর। কি ভয় করার দরকার আছে না নাই? তুমিও গান গাও, দেখ আমিও গান গাইলাম। তোমার গান শুনে তুমি ইমন খান, তোমারটা শুনে মানুষের ইমান নষ্ট হয়ে যায়, আর আমরা বলবো মানুষের ইমান তাজা হবে। আল্লাহ তো আপনাকে আকল দিয়া বিবেক দিয়া পৃথিবীতে বানিয়েছে। আল্লাহ তো আপনার জানোয়ার বানাতে পারতো, আল্লাহ আপনার ব্যাঙ বানাতে পারতো, সাপ বানাতে পারতো, পিঁপড়া বানাতে পারতো। আল্লাহ আপনার হাতি ঘোড়া কুত্তা বানায়ও যদি দুনিয়ায় আনতো, আমার আল্লাহর বিরুদ্ধে মামলা করতে পারতেন না। জোরে বলেন পারতেন? সে আল্লাহ খলাকল ইনসান, আপনাকে আমাকে মানুষ বানালেন। মসজিদে ফ্যান থাকে না? কত নামাজি আমরা দেখছি এরকম নিয়ত, ইমাম সাহেব কোরআন পড়তেছে, উনি নামাজের নিয়ত ধরে এরকম উপরে ফ্যান দেখে আর করে, বাবা এই ফ্যান তো দারুণ করে, এই কোম্পানি বাড়িতে লাগাবো, বেটাক ফোন করে করবো, এইটাই বাড়িতে লাগা লাগবে। আরে ভাই কথা বলেন, কথা বলেন, এরকম নামাজি আছে না নাই? আমি আপনাকে বলতেছি শোনো মুসলমান, আপনি যা কোনো দল করেন সে পার্সোনাল ম্যাটার, বাট মনে রাখবেন মরে একদিন কবরে আসতে হবে। কোনো চোর, কোনো ডাকাত, কোনো খুনি, কোনো শত্রু, কোনো বেঈমান, কোনো মুনাফিক আপনার মুসলমানের ইমাম, লিডার, নেতা হইতে পারে না। যারা প্রকাশ্যে দিবালোকে পাঁচ মে শাপলা চত্বর কলিজার টুকরা কোরআনের পাখিগুলোর উপরে পাখির মতো গুলি চালে হত্যা করে লাশগুলোকে গুম করতে পারে, আল্লাহ বলেছে এরা মানুষ না, উলাইকা কাল আনআম বাল হুম আদল, এরা চার পাওয়ালা জানোয়ারের থেকেও খারাপ। জোরে বলুন কথা কার? আরো জোরে বলুন কথা কার? এরপরেও যদি মনে করেন রাজনৈতিক বক্তব্য নতুন করে তওবা পরে ইমান আনবেন, না হলে কবরে গেলে ফেরেশতা ফাটাবে। ওই দিন কবরে আমি মৌলবীর বাপ যাবে না, আমার নেতা যাবে না, আমার লেখাপড়া সার্টিফিকেট টাকা পয়সা যাবে না, কেউ যাবে না। আল্লাহ আপনারা আমার আমল দেখবে, আমল। এ কথা বলেন না কেন আপনারা? সুতরাং আমল ঠিক করুন, আমল। কোরআন আর ইসলাম নবীর আদর্শ ছাড়া একজন মুসলমানের সন্তান দুনিয়ার একটু টাটকা লোভ লালসা, দুনিয়ার একটু রংসাঙের পিছনে একজন মুসলমান দৌড়াতে পারে না। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনি নামাজ পড়ছেন ঠিক আছে, আমি আপনার বিবেককে প্রশ্ন করি, আপনি যে নামাজি ভালো কথা, এ ভাই আপনি নামাজ পড়েন ভালো কথা, কিন্তু নামাজ পড়ে আপনি অন্যায় কাজ করলেন, এই মানুষের অধিকার নষ্ট করলেন। আপনারা শুনলে অবাক হবেন, কথাটা আজকে মিডিয়াতে রেকর্ড হচ্ছে। আমি আব্দুর রশিদ, চুপ করে গেছিলাম ভোট দিতে, মানে শখ করে ভোট দিতে যাইনি, ভোট সেন্টারে গিয়া একটু তথ্য নিতে গেছি। তো একজনকে বললাম যে ভাই আমার টিকিটটা তুলে এনে দাও। উনি এসে বলছে হুজুর আপনি আলেম মানুষ, কষ্ট করা লাগে, আপনার ফুল পরিবারের কাজ আমরা সারছি। আমি কই যাকতাম জাহান্নাকের টিকিটটা কিনছবে না। আমারে বলতেছে হুজুর আপনার ফুল পরিবারের কাজ আমরা সারছি। এরা কেমনে মানুষ দাবি করে আমি বুঝি না। আপনি আমার কাজ আপনি করলেন, আপনি কে মানুষ? আল্লাহ তো আপনাকে আকল দিয়া বিবেক দিয়া পৃথিবীতে বানিয়েছে। আল্লাহ তো আপনার জানোয়ার বানাতে পারতো, আল্লাহ আপনার ব্যাঙ বানাতে পারতো, সাপ বানাতে পারতো, পিঁপড়া বানাতে পারতো। আল্লাহ আপনার হাতি ঘোড়া কুত্তা বানায়ও যদি দুনিয়ায় আনতো, আমার আল্লাহর বিরুদ্ধে মামলা করতে পারতেন না। যদি বলেন পারতেন? সে আল্লাহ খলাকল ইনসান, আপনাকে আমাকে মানুষ বানালেন আকল দিয়া জ্ঞান দিয়া। বন্ধুগণ আমার, গভীরভাবে মনোযোগ। নামাজের ভিতরে বলে রব্বুল আলামিন তোমার গোলামি করি, তোমার দাসত্ব করি, কিন্তু নামাজের বাইরের বাস্তবতাটা যদি হয় আলাদা, এমন নামাজ যদি কিয়ামত পর্যন্ত আদায় করি, বলেন তো এই নামাজকে আল্লাহর দরবারে কবুল হবে? এবার আমার দিকে দেখেন, আপনাদের কুষ্টিয়ার কথা বলবো না, আমাদের উত্তরাঞ্চল রংপুরের কথা আমরা বলি। রংপুর বিভাগে আমরা দেখেছি অনেক নামাজি, ইমাম সাহেব নামাজ পড়তেছে অথবা উনি একা একা নামাজে দাঁড়াইছে, সামনে ইমাম সাহেব কোরআন কারীম তেলাওয়াত করতেছেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহু আকবার। ইমাম সাহেব কোরআন পড়তেছে, মুসল্লি পিছনে দাঁড়ায়া, কিরে এই ফ্যান এত ঘোরে কেন? মসজিদে ফ্যান থাকে না? কথা বলে না। এ ওমর ফারুক আজিজ ভাই, আপনারা আজকে কথা কোন তো, শ্রোতা তো বুঝেন। হ্যাঁ, মসজিদে ফ্যান থাকে না? কত নামাজি আমরা দেখছি এরকম নিয়ত, ইমাম সাহেব কোরআন পড়তেছে, উনি নামাজের নিয়ত ধরে এরকম উপরে ফ্যান দেখে আর করে, বাবা এই ফ্যান তো দারুণ করে, এই কোম্পানি বাড়িতে লাগাবো, বেটাক ফোন করে করবো, এইটাই বাড়িতে লাগা লাগবে। আরে ভাই কথা বলেন, কথা বলেন, এরকম নামাজি আছে না নাই? বহুত আছে, বহুত। সেদিন দেখলাম এক মুরব্বী মানুষ, আপনারা যারা মুরব্বী আছেন আল্লাহর হস্তে মাফ করবেন আমাকে, আমি আপনার ছেলের বয়সে নাতির বয়সে আমার বয়স। এক মুরব্বী আমার পাশে মাগরিবের নামাজ পড়তেছে, এটার বাস্তবতা আমি নিজেই, এটা যদি সত্য না হইতো তাহলে আমি মাইকে বলতাম না, ক্যামেরায় রেকর্ড হচ্ছে, এগুলো সবাই শুনবে, তখন আমার ধরে ফেলবে। আমার আন্দাজে কথা বলার দরকার নাই তো, প্র্যাকটিক্যালটাই বলি। হুজুর আপনিও এটা মসজিদে ওয়াজ করতে পারবেন। কি রকম ওয়াজ? এক মুরব্বী আমার পাশে মাগরিব পড়তেছে, তো হঠাৎ করে ওই মুরব্বীর মোবাইলে কে যেন কল দিছে, তিন রাকাত ফরজ নামাজের দুই রাকাত হয়ে গেছে, তৃতীয় রাকাত চলতেছে। ওই সময় মোবাইল, ওর বাবা সে মোবাইল এরকম আমার মতো ছোট মোবাইল না, মোবাইলের চেহারা মনে হয় যে কোরবানির গোস্ত গরুর একটা গোটাই গেছে, এইরকম মোটা সোটা বাটন ফোন। বাটন ফোন কিন্তু খুব মানে একেবারে স্বাস্থ্যওয়ালা।
বুঝেন নাই, বুঝেন নাই? হ্যাঁ, আছে না এরকম কিছু মোবাইল ভাই? আচ্ছা বুঝেন, এরকম মোবাইল মুরব্বী পাঞ্জাবির উপরের পকেটে রাখছে ভাইয়া। কে যেন কল দিছে, হঠাৎ করে মোবাইলের রিংটোন বাজতেছে, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। নামাজ চলতেছে আর মুরব্বীর মোবাইলে এই রিংটোন বাজতেছে। মুরব্বীর কি মেজাজ ঠিক আছে? কথা বলেন। এখন মুরব্বী তো মাথায় নষ্ট, কোন রকম দাঁত মুখ খিচে এক হাত দিয়ে নামাজ চিপে ধরে আর এক হাত দিয়ে মোবাইল বের করে, আজকে খালি নামাজটা শেষ হবে, আজকে মোবাইলের নামাজের সময় কল আসবো। কথা বলেন, এরকম নামাজি আছে না নাই? এই বেচারা এরকম করতেছে, আমার তো নামাজ শেষ, আমার নামাজ ছেড়ে দিয়ে আমি মনে মনে দোয়া ইউনুস করতেছি যে আল্লাহ মুখ ফুসকে জনে যদি কট্ট মানে অট্ট হাসি দিয়ে দেই তাহলে আমার বক্তাগিরি শেষ হয়ে যাবে, আল্লাহ তুই আরে বাঁচাও, দোয়া ইউনুস করতেছি। আবার পকেটে রেখে মুরব্বী আবার ভদ্র স্টাইলে নামাজ দাঁড়াইছে, আর ঠোঁট মুখ নড়ে আর কিবে কিবে গালি গালাজ করেছে, নামাজের সময় কল দিচ্ছে, আসলে নামাজ শেষ, আবার কল দিছে, আবার আবার কল দিছে, আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তোমার আশায়। বলবো বলবো খুব মজা লাগে না? আমি পাপিতা পিতাই কোরআনের গান গাই, মোরা পাপিতা পিতাই কোরআনের গান গাই, ঘুমে নেই দুটি চোখে জাহান্নামের ভয়। আজও প্রতি রাত, আজও প্রতি রাতে জেগে থাকি তাহাজ্জুদে ও গো আল্লাহ, কবর আর মৃত্যু জাহান্নামের ভয়। লিল্লাহি তাকবীর। কি ভয় করার দরকার আছে না নাই? তুমিও গান গাও, দেখ আমিও গান গাইলাম, তোমার গান শুনে তুমি ইমন খান, তোমারটা শুনে মানুষের ইমান নষ্ট হয়ে যায়, আর আমরা বলবো মানুষের ইমান তাজা হবে।